আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয়টি কি? মানুষ দুনিয়াতে যখন বসবাস করে তখন তার বিভিন্ন প্রকার সমস্যা হয়ে যায়। কেউ মানসিক রোগী হয়, কেউ জিনে ধরে, এবং দেখা যায় কোনো ব্যক্তিকে জাদুগ্রস্ত করে, এরকম প্রবলেম হয়ে দাঁড়ায়। এই তিনটি কারণে দেখা যায় মানুষ খুবই দুর্বল হয়ে পড়ে, খুব প্রেশানি হয়ে পড়ে। যদি কোনো ব্যক্তি জিনে ধরে তাহলে সে তদবির করে, আমল করে, বা কোনো হেকে কোনো কবিরাজের কাছে যায়, কোনো মুদাব্বিরের কাছে যায় সে জিনকে ছাড়ানোর জন্য। কোনো ব্যক্তিকে যদি মানসিক কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যায়, ট্রিটমেন্ট করে। এরকম প্রত্যেকটা মানুষ দুনিয়াতে চলাফেরা করলে একটা না একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আজকের যে বিষয় ভিত্তিকটা, মানসিক রোগী আর জিনের রোগীর মধ্যে পার্থক্য কি? মানসিক রোগী এবং জিনের রোগীর মধ্যে পার্থক্য কি? মানসিক রোগী এবং জিনের রোগীর ভিতরে কিছু পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো আমি আপনাদেরকে তুলে ধরলাম। সম্মানিত দিনদার ভাই সম্মানিত দিনদার ভাই বোনেরা, যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকবেন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, মানসিক রোগী আর জিনের রোগীর মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এইটা, এক নম্বর, জিনে ধরা রোগী কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়, আর মানসিক রোগী বেহুশ হয়ে পড়ে না। এক নম্বর, আবার বলছি, জিনে ধরা রোগী কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায় আর মানসিক রোগী বেহুশ হয়ে পড়ে না। দুই নম্বর, কখনো কখনো জিনে ধরা রোগীর মুখ থেকে ফেনা বের হয়, দাঁতে খিল লেগে যায়। মানসিক রোগী মুখ থেকে ফেনা বের হয় না।
তৃতীয় নম্বর, জিনে ধরা রোগী প্রায় স্বপ্নে সাপ, কুকুর, বিচ্ছু, বানর, শিয়াল, ইঁদুর ইত্যাদি দেখতে থাকে। কখনো কখনো স্বপ্নে দেখে সে অনেক উঁচু স্থান থেকে পড়ে যাচ্ছে। চতুর্থ নম্বর, জিনে ধরা রোগীর সর্বদা ভীতু ভাব হয়, অর্থাৎ ভয় ভয় ভাব থাকে, সর্বদা তার ভয় লাগে। মানসিক রোগীর তেমন ভয় থাকে না। পাঁচ নম্বর, জিনে ধরা রোগী নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, আল্লাহর জিকির ইত্যাদি পছন্দ করে না, বরং এগুলোতে তার অস্থিরতা বাড়িয়ে দেয়। ছয় নম্বর, জিনে ধরা রোগী কখনো কখনো ভিন্ন ভাষা ও ভিন্ন ভঙ্গিতে কথা বলে। সাত নম্বর, জিনে ধরা রোগী অধিকাংশ সময় স্বাভাবিক থাকে, মাঝে মাঝে অস্বাভাবিক আচরণ করে। আট নম্বর, জিনে ধরা রোগী রোগী থেকে অনেক সময় আশ্চর্যজনক বিষয় প্রকাশ হয়ে থাকে, যেমন অল্প সময়ে সে বহু দূরে চলে যায়, গাছে ওঠে, সরু ডাল সরু ডালে বসে থাকে ইত্যাদি। নয় নম্বর, জিনে ধরা রোগীর কাছে স্বামীর ঘর সংসার, স্ত্রী, সন্তানদের ভালো লাগে না। দশ নম্বর, জিনে ধরা রোগীর উপর যখন জিন ও চৌরা চৌরাও হয় তখন কালেমা দিয়ে তার ছবি তুললেও ছবি ধোয়ার মতো অস্পষ্ট হয়। দেখা যাবে আশেপাশে সকলের ছবি স্পষ্টভাবে উঠেছে, কিন্তু রোগীর ছবিটি ধোঁয়াচ্ছন্ন। এটা কারো নিজস্ব অভিজ্ঞতা। মনে রাখতে হবে, অভিজ্ঞতা দ্বারা এরকম ফলাফল নাও দিতে পারে, কিন্তু বড় সমস্যা হবে বড় সমস্যা হবে তখন যখন রুগীটি নিজেকে জিনে জিনে ধরা বলে অভিনয় করে, কিন্তু তাকে জিনেও আর আসর আসর করেনি, আর সে মানসিক রোগীও নয়, সে তার নিজস্ব একটি লক্ষ্য পূরণের জন্য জিনের দ্বারা অভিনয় করছে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যদি কোনো ব্যক্তি জাদু এবং মানসিক এবং জিনে ধরার ভিতরে এই পার্থক্যগুলো থাকে। এগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে বুঝবেন যে আপনি মানসিক রোগী নাকি জিনের রোগী, আপনি বুঝতে পারবেন। এই সমস্ত প্রকারভেদ, এই সমস্ত সমস্যা যদি আপনারা ধরতে পারেন তাহলে অটোমেটিক বুঝতে পারবেন যে আপনি মানসিক না জিনের রোগী। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে পরবর্তীতে সাক্ষাৎ কর। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।